আসানসোল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া শিবপুর দোয়াটেশ্বর শিব মন্দিরে পুজো দিয়ে নির্বাচন প্রচার শুরু করলেন। শিব পুজো দেওয়ার পর জামুরিয়া বিধানসভার বিভিন্ন গ্রামীণ এলাকায় হুডখোলা গাড়িতে চড়ে নির্বাচনে প্রচার করলেন তিনি। বিজেপি প্রার্থী নির্বাচন প্রচারে দেখা গেল জামুরিয়া 70 গ্রামে তৃণমূলের দলীয় কার্যালয়ে থাকা বেশ কয়েকজন যুবক ও কর্মীদের সঙ্গে হাত মেলালেন। এমনকি বিজেপি প্রার্থীর সঙ্গে মোবাইল ছবি তুলতে দেখা গেল দলীয় কার্যালয়ে থাকা কর্মীদের। কোথাও আবার প্রচারের ফাঁকে দেখা গেল প্রার্থী সুরেন্দ্র সিং আলুওয়ালিয়া রাস্তায় গাড়ি দাঁড় করিয়ে গ্রামে ছোট ছোট বাচ্চাদের কোলে নিয়ে আদর করতে। বিজেপি প্রার্থী নির্বাচনের প্রচারকে ঘিরে কর্মী সমর্থকদের ব্যাপক ভিড় দেখা গেল।
হ্যাঁ, হ্যাঁ, দেখেছি।
আশীর্বাদ নিতে এসছেন, আশা করি আপনারা আপনাদের আশীর্বাদ দেবেন।
আসানসোলের ভূমিপুত্র, আপনাদের বাড়ির ছেলে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। ধন্যবাদ। ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী নরেন্দ্র মোদীকে ভোট, আপনার বাড়ির ছেলে, আসানসোলের ভূমিপুত্র এস.এস. আহলুওয়ালিয়াজিকে পদ্ম ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আসুন, আপনার বাড়ির ছেলে, আপনার পাড়ার ছেলে, আসুন।
গরিবের জন্যই মোদি জন্ম নিয়েছে। মোদি জন্ম নিয়েছেই গরিবের উদ্ধারের জন্য।